কি ভ্যাটই দোকানদারকে দিবা তুমি ভ্যাট দিবা দেশকে সরকারকে ভ্যাট দিবা দেশকে তোমার আমার ভ্যাটের টাকা এই দেশের কাজেই লাগে ঠিক আছে ওয়াও তুমি কি চাও না আমাদের দেশে সুন্দর রাস্তাঘাট হোক আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের চিকিৎসা সেবায় আমাদের কৃষি খাতে আমাদের সব কিছুতে উন্নয়ন চলে আসুক হি স্মার্ট অনেক স্মার্ট ওয়াও এর জন্যই আমাদেরকে ভ্যাট দিতে হবে ফুপি আমরা যদি এভাবে ভ্যাট ফাঁকি দেই তাহলে সেটা আমাদেরই ক্ষতি হবে দেশের ক্ষতি হবে আমি এই দেশের নাগরিক আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমার দেশের জন্য অনেক ভালোবাসা আছে প্রত্যেকটা সচেতন নাগরিকের ভোট দেওয়া উচিত ঠিক মত একজন সচেতন নাগরিক হিসেবে আমি আমার দেশ ও অবশ্যই ভোট দিব। হ্যাঁ অবশ্যই অবশ্যই কত ভোট কত এসে কানniak ভালো এসে ভোট দিতে পাই রে আমারে শান্তি লাগতাছে মনে হইতাছে আমি দেশের জন্য কিছি একটা করছি না না বাবা ভালো আবার আইছেন ওকে ভাই আসি

এর মতল সাধারণ কাস্টমারসরা আমরা ঠিকই অনেক জায়গা থেকে ব্যাট দিয়ে জিনিস পড়ছো কেনা কাটা করি এই যেমন তুমি এখন ব্যাট দিলা কিন্তু তুমি চালান নিলা না এর কারণে কি হবে জানো তোমার ব্যাটের টাকাটা দেশ আর পাবে না কিছু অসাধু ব্যবসায়ী আর দোকানদাররা এই ব্যাটের টাকাটা নিজেদের পকেটে ঢুকাবে ব্যাট ফাঁকি দিবে ও নো কেকস এত বড় চালাকি আমাদের সাথে কি যে বলেন না আপা আপনাদের সাথে চালাকি করব সময় ব্যাট দিয়ে জিনিসপত্র কিনবা আর কেনাকাটার পরে অবশ্যই দোকানদারের কাছ থেকে চালান নিবা ব্যাট দিব জনে জনে অংশ নিব উন্নয়নে